আসসালামু আলাইকুম। আমি সিলেট এয়ারপোর্ট আহমদ হাউজিং প্রকল্পে এটা রেডি একটা 7 ডিসিমেলের এটা রেডি প্লট বিক্রি হইব আজকে আমরা দেখবো। এটা আহমদ হাউজিং প্রকল্প, এয়ারপোর্টের সবচেয়ে পুরাতন এবং ঐতিহ্যবাহী একটা হাউজিং প্রকল্প। এই যে এখানে রেডি 7 ডিসিমেলের একটা রেডি প্লট বিক্রি হইব। আমরা ইউকে প্রবাসী এক বইনের জায়গা, ফ্রেশ জায়গা, একদম রেডি, কোনো পাইলিং লাগতো না, খালি বিল্ডিং তুলতা। এই যে সামনে এই যে আপনার একটু ভিডিও ক্লিয়ার করলেই বোঝা যায় এটা নতুন 5 স্টার হোটেল দেখা যার দৃশ্যমান ওর আমরা সামনে, নতুন বাজারের সামনে। এটা রোডটাও 16 ফিট, এই যে 16 ফিট রোড। এই যে সামনে আরেকটা, এটাও শুনছি 3 স্টার না 4 স্টার হোটেল। সো এইদিকে আধুনিকতা বিলাসিতার চড়াচড়ি, আবাসন প্রকল্পগুলো খুব সুন্দর, শান্তশিষ্ট এরিয়া। আপনারা ফ্রেশ কাগজপত্রের 7 ডিসমিল জায়গা ক্রয় করতে পারেন।